উত্তর জেলায় ফের পুলিশের জালে ধরা পড়ল বার্মিজ সিগারেটের বিপুল চালান। পানিসাগর থানার অভিযানে বাংলাদেশে পাচারের আগেই আটক হলো ষাট লক্ষাধিক টাকার অবৈধ সিগারেট বোঝাই একটি বোলেরো গাড়ি। সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালককেও।
আজকে আমাদের কাছে একটা আহ, সংবাদ আসে যে দামছড়া রোডে একটা বোলেরো পিক আপ গাড়ি, যার নম্বর টিআর জিরো ফাইভ জি পনেরো নব্বই, এই গাড়িতে আহ, কিছু আহ, ফল ফসালি থাকবে এবং এর নিচে আহ, বিদেশি সিগারেট থাকবে। সেই মোতাবেক আমাদের আহ, মাননীয় এসডিপিও সাহেব শ্রী আহ, রাহুল বালাহারা আইপিএস, আমি এবং আমার অফিসাররা আমরা এমবুসে বসি জলবাসা পেকুছড়া রোডের ভেতরে এবং আমাদের সোর্স মারফত যখন খবর পাই যে জলবাসা বাজার ক্রস করছে, তখন আমরা এই যে জলবাসা ইটভাটা, ওটার কাছাকাছি আমরা ওকে আটক করি। আটক করে গাড়ি চেক করি এবং আহ, গাড়ি থেকে আহ, কিছু সিগারেটের কার্টুন পাই, প্যাট্রন সিগারেট। আহ, ওকে জিজ্ঞেস করি এই সিগারেটের আহ, বৈধ কাগজপত্র নিয়ে। ও কিছু।